আজ আমরা বিজ্ঞানের ইতিহাসের এমন একটা ছবি নিয়ে কথা বলবো যা একসময় কল্পনারও বাইরে ছিল। ব্যাপারটা শুরু হয়েছিল কিন্তু খুব সাধারণ একটা প্রশ্ন দিয়ে, যার উত্তরটা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। মানে এমন একটা জিনিসের ছবি তোলা হলো যেটা কিনা তার সংজ্ঞা অনুসারেই অদৃশ্য। আর ২০১৯ সালের ১০ই এপ্রিল এই ছবিটা প্রকাশ হওয়ার সাথে সাথেই যেন পুরো পৃথিবীতে একটা হইচই পড়ে গেল। কিন্তু কেন? চলুন এর পেছনের গল্পটা জেনে নেওয়া যাক। তো কৃষ্ণগহ্বর জিনিসটা আসলে কি? আর এই যে ছবিটা আমরা দেখছি, এখানে ঠিক কি দেখা যাচ্ছে? চলুন এই রহস্যের গভীরে একটু ঢু মেরে আসি। একদম সহজ করে বললে, এটা হলো একটা মৃত নক্ষত্র, যার মহাকর্ষের টান এতটাই বেশি, এতটাই শক্তিশালী যে এমনকি আলো এর ভেতর থেকে বের হতে পারে না। এই যে ছবিটা ঠিক মাঝখানে একটা কালো অংশ দেখা যাচ্ছে, ওটাই হলো সেই সীমানার ছায়া। একে বলা হয় ঘটনা দিগন্ত, বা ইংরেজিতে যাকে বলে ইভেন্ট হরাইজন। মানে এটাই সেই পয়েন্ট অফ নো রিটার্ন, যেখান থেকে কোনো কিছুই আর ফিরে আসতে পারে না। তাহলে প্রশ্ন হল, আমরা যে এই উজ্জ্বল রিংটা দেখছি এটা কি? এটা কিন্তু আসলে ব্ল্যাক হোলটা নয়, এটা হলো ওর চারপাশে অসম্ভব গতিতে ঘুরতে থাকা গ্যাস, ধুলো আর আলোর একটা গনগনে উত্তপ্ত চাকতি। আচ্ছা, এই যে মহাজাগতিক দানব, এদের জন্ম হয় কিভাবে? কৃষ্ণগহ্বরের জন্ম হয় আসলে মহাবিশ্বের সবচেয়ে নাটকীয় ঘটনাগুলোর একটার মধ্যে দিয়ে, একটা বিশাল নক্ষত্রের মৃত্যু। দেখুন, একটা নক্ষত্রের শেষ পরিণতি কি হবে সেটা পুরোপুরি নির্ভর করে তার ভরের উপর। শুধু সবচেয়ে ভারী নক্ষত্রগুলোরই এতটা মহাকর্ষ থাকে যে তারা নিজেদের ভারে চুপসে গিয়ে একটা কৃষ্ণগহ্বরে পরিণত হতে পারে। তো এইটুকু জানার পর চলুন আবার সেই ছবিটাতে ফেরা যাক আর বোঝার চেষ্টা করি যে আমরা আসলে কি দেখছি। এই বস্তুটা আমাদের থেকে ৫ কোটি ৩০ লক্ষ আলোকবর্ষ দূরে। মানে এই ছবিটা তোলার জন্য যে আলোটা পৃথিবীতে এসে পৌঁছেছে, তার যাত্রা শুরু হয়েছিল আজ থেকে ৫ কোটি ৩০ লক্ষ বছর আগে, ভাবা যায়? আর এর ভর আমাদের সূর্যের ভরের চেয়ে প্রায় ৬৫০ কোটি গুণ বেশি। অবিশ্বাস্য, তাই না? ছবিটা ভালো করে দেখলে একটা জিনিস চোখে পড়বে। এই যে আলোর রিংটা, এটা কিন্তু সবদিকে সমান উজ্জ্বল না। একদিক বেশি উজ্জ্বল, আরেক দিক একটু কম। আর এটা কিন্তু ক্যামেরার কোনো ভুল নয়, বরং এটাই একটা দারুণ গুরুত্বপূর্ণ তথ্য। এই ঘটনাটাকে বলা হয় ডপলার বিমিং। এর মানে হল চাকতির যে অংশটা ঘুরতে ঘুরতে আমাদের পৃথিবীর দিকে আসছে, সেই অংশটাকে বেশি উজ্জ্বল দেখাচ্ছে, আর যে অংশটা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে সেটাকে লাগছে অনুজ্জ্বল। আর এটাই প্রমাণ করে যে ওই চাকতিটা কি প্রচণ্ড গতিতে ঘুরছে।
কিন্তু প্রশ্ন হল, এত এত দূর থেকে এরকম একটা জিনিসের ছবি তোলা হলো কিভাবে? এর জন্য কিন্তু একটা অসাধারণ আইডিয়া কাজে লাগানো হয়েছিল। বিজ্ঞানীরা যা করলেন তা হল, সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা ৮টা বিশাল রেডিও টেলিস্কোপকে একসাথে জুড়ে দিলেন। চিলির আতাকামা মরুভূমি থেকে শুরু করে একেবারে দক্ষিণ মেরু পর্যন্ত সবগুলোকে সিঙ্ক্রোনাইজ করা হলো। এই পদ্ধতির নাম ভেরি লং বেসলাইন ইন্টারফেরোমেট্রি। এর ফলে কি হলো জানেন? কার্যত আমাদের এই পৃথিবী গ্রহের সমান বড় একটা ভার্চুয়াল টেলিস্কোপ তৈরি হয়ে গেল।
তাহলে বুঝতেই পারছেন, এই একটা ঝাপসা ছবি আসলে শুধু একটা ছবি নয়, এটা ১০০ বছরেরও বেশি সময়ের বৈজ্ঞানিক গবেষণা আর মানুষের অদম্য কৌতূহলের এক চূড়ান্ত ফসল। সেই ১৯১৫ সালে অ্যালবার্ট আইনস্টাইন তার আপেক্ষিকতা তত্ত্বে যার কথা বলেছিলেন, এই ছবিটা হল তারই প্রথম সরাসরি চাক্ষুষ প্রমাণ।
আর সবচেয়ে বড় ব্যাপার হল যে বিজ্ঞানীরা, যেমন আইনস্টাইন বা স্টিফেন হকিং, এই কৃষ্ণগহ্বরের তত্ত্ব দিয়েছিলেন, তারা কিন্তু কেউই তাদের কাজের এই অসাধারণ প্রমাণটা দেখে যেতে পারেননি। আমরাই ইতিহাসের প্রথম প্রজন্ম যারা অদৃশ্যকে দেখতে পেলাম।
সুতরাং এই ছবিটা একটা ছবির চেয়ে অনেক বেশি কিছু। এটা একটা প্রমাণ যে মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে, আর এটা আমাদের মহাবিশ্বের রহস্য বোঝার জন্য একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে।
তো এখন যেহেতু আমরা শেষ পর্যন্ত একটা কৃষ্ণগহ্বরকে দেখতে পেয়েছি, প্রশ্নটা হলো, এরপর কি? মহাবিশ্বের আর কোন কোন রহস্য আমাদের জন্য অপেক্ষা করছে? যাত্রাটা কিন্তু সবে শুরু হলো।